আমার সঙ্গে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্য বাজাজের থেকে 2,98,000 টাকার একটা লোনের অফার আছে, আপনি কি লোনটা নেবেন?
আর 2 লাখ টাকা, 2000 টাকা দিলে তো 3 লাখ হতো।
আর বাকি রাখলেন কেন? রাউন্ড ফিগার করে দিতে পারতেন,
হ্যাঁ
3 লাখ করে দিতে পারতেন, 2000 টাকাটা কম দিচ্ছেন কেন? হ্যাঁ
স্যার, আপনার যদি প্রয়োজন থাকে আপনি নিতে পারেন স্যার, নেবেন কি?
হ্যাঁ, ওই 2 লাখ 2000টা অ্যাড করে দিন ওর সাথে।
সরি স্যার, আমাদের হাতে তো ওটা নেই, আপনার অফারে যা আছে তাই পাবেন আপনি।
ব্যাগে আছে তো।
তাহলে আপনার থেকে দিয়ে দিন।
আপনি কি লোনটা নেবেন?
আরে নেবো তো, কিন্তু এইভাবে ওইভাবে দিলে পরে কি করে নেবো?
2000 টাকা কম হয়ে যাচ্ছে তো।
কিভাবে দিলে?
2000 টাকা, 2000 টাকা কম দিচ্ছেন।
আমার 3 লাখই দরকার।
ঠিক আছে, স্যারের সঙ্গে আপনি কথা বলুন, যদি স্যার দিই তাহলে হবে।
না, স্যারের সাথে তো কথা বলবো না।
সামনাসামনি কথা বলবেন কি?
স্যারের সাথে সামনাসামনি বলা যেতে পারে, আপনার সাথে ফোনেই বলবো।
ঠিক আছে, হ্যাঁ। তো আজকে আপনি কি ব্যবসা করেন নাকি জব করেন?
কিছুই করি না আমি, ওই আমার কিছু না করি, মানে আমার একটুখানি জমি আছে, ওই চাষবাস করি আর কি।
কিছুই করেন না?
10 বিঘা মতো।
আচ্ছা, আচ্ছা। নিজে জমিতে করেন?
হ্যাঁ, নিজেই, নিজের জমি নিজেই চাষ করি।
নিজেই লাঙল টানি।
আপনার বাড়ি কি পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
মানে ধরুন ওই দেওয়ালগুলো যেটা আছে ওইটা মাটির, হ্যাঁ, আর উপরেরটা হচ্ছে টিন দেয়া।
কুড়ে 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 কুড়ে। ওটা ছাড় দেওয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনি যদি লোনটা নিতে ইচ্ছুক থাকেন
আর ট্রাক্টর আছে 10টা,
হুম।
তাহলে আপনি 50,000 ওরকমও নিতে পারেন।
ইমা, আমি বললাম যে 2000 কম দিচ্ছেন, আমার তো রাউন্ড ফিগারে দরকার, আপনি আবার 50-এ চলে গেলেন, মানে আন্ডার এস্টিমেট করে নিলেন আমার বাড়ি নেই দেখে।
না না, আমি না
আমি কিন্তু বাড়ি করতে পারবো।
তিনটে ট্রাক্টর।
না না, আমি কি বলছি শুনবেন তো আপনি পুরোটা।
ম্যাডাম, তিনটে ট্রাক্টর আছে, চারটে জেসিবি আছে, এক একটা জেসিবির দাম 70 লাখ টাকা করে।
আমি বলছি মানে হ্যাঁ, আমি ওটা বলতে চেয়েছি যে আপনি 50,000 টাকা থেকে ধরে আপনি 2,98,000 আছে না, অতটা নিতে পারবেন, বুঝলেন?
ও, না, আপনি কিন্তু খুব সুন্দর কথা বলেন জানেন, খুব ভালো লেগেছে আপনার সঙ্গে কথা বলে।
আপনার লোনটা নেবেন কি না ওটা বলুন, না আমি ফোন রেখে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আপনাকে লোন দিতে হবে না, আপনি রেখে দিন।
কেন স্যার?
আপনি এখনই বললেন ফোনটা রেখে দেবেন।
আমার
আমি বলছি আপনি লোনটা নেবেন কি না বলুন, যদি নেন তাহলে আমি স্যারের সঙ্গে আপনাকে সামনাসামনি কথা বলিয়ে দিতাম।
এই বাচ্চাটার মা বাবা কোথায়? ফোন নিয়ে কি করছে দেখো। বাচ্চা।